এমন পজিশনে রেখে দে যাতে আমি তোকে দেখতে পারি।
সাম্যদা, না, তুমি জানো আমার ঘুমের কন্ডিশন ভালো না, কাপড় ওড়না ঠিক থাকে না।
তাতে কি?
ঘোড়ার ডিম।
যখন এক খাটে থেকে আমার ঘুম হারাম করলে তখন মনে ছিল না?
Please.
No argument.
Anu phone রেখে চোখ বন্ধ করলো। এদিকে সাম্য তাকিয়ে আছে। কিছুক্ষণ পর অনু এক চোখ খুলে তাকিয়ে দেখে সাম্য চুপচাপ সিগারেট টানছে।
সিগারেট শেষ।
উহু।
কেন খাচ্ছ?
বুঝবি না।
বোঝাও।
এরপর যেদিন আবার সামনাসামনি দেখা হবে সেদিন বোঝাবো।
অনু রাগ করে কল কেটে দেয়। তারপর দুদিন কল আসেনি। হঠাৎ একদিন বিকেলে অনু কল দিয়ে বলল মায়ের খুব জ্বর, ক্লিনিকে অ্যাডমিটেড। সাম্য চিন্তা করতে না করলো, কাল সকালে বাবাকে নিয়ে যাবে বলল, কিন্তু আল্লাহ তালার ইচ্ছে হয়তো অন্য ছিল। রাত একটা উনিশে আবার কল এলো। খবর এলো অনুর মা আর নেই। কে জানতো মায়ের সাথে মেয়ের কপালে সব সুখ মরে গেল। সাম্যরা যখন পৌঁছলো তখন ফজরের আজান হয়নি। লাশ কেবিনে রাখা, সাধারণ জ্বরে এভাবে মৃত্যু। কথায় আছে না, খোদা বড় নিদারুণ, বুড়ো রাইখা দেয় তরুণ। কেবিনে ঢুকে সাম্য চোখ আগে অনুকে খুঁজতেছিল, না জানি কেমন আছে সে। ফুফুর লাশের বুকে সে মাথা রেখে শুয়ে আছে। মৃত মায়ের বুক থেকে সরানো যায়নি অনুকে। অনেকে চেষ্টা করেছে কিন্তু পারেনি। সীমন্তিনীরাও পারল না। অনুর কোমর অব্দি চুলগুলো পুরো পিঠ ছড়িয়ে আছে। রুম ভর্তি মানুষ। চতুর্দশী এই মেয়েকে এইভাবে সবার সামনে স্পর্শ করা উচিত হবে নাকি জানান না সাম্য, কিন্তু তাকে যে অনুকে সামলাতে হবে।
অনু, উঠো প্লিজ।
সাম্যদা, আমি উঠবো না। মাকে বলো উঠতে, আমি উঠবো। হয়তো আর কোনোদিন মা উঠবে না। প্লিজ আমাকে থাকতে দাও, প্লিজ।
সাম্য চুপচাপ পাশে বসলো। কিছুক্ষণ পর অনুকে চোখ বন্ধ করতে দেখেই টান দিয়ে নিজের বুকে নিয়ে নিল। ঝোঁক সামলাতে কয়েক কদম পেছাতে হলো।
অনু,
ঘুম পাচ্ছে সাম্যদা, মায়ের বুকে ঘুমোতে দাও না, খুব শান্তি যে ওখানে, প্লিজ।
আজ থেকে আমার বুকে না হয়ে থাকো প্লিজ।
অনু কথা বাড়ায়নি, সেন্সলেস হয়ে যায়। পরদিন মায়ের দাফনের আগে খুব কান্না করে। সীমন্তিনীর অবস্থা আরও খারাপ। বিশাল মাঠের এক কোনায় দু হাত আশ্রে কেঁদেছিল সীমন্তিনী। অনুর মায়ের জানাজা দাফন শেষে সাম্য বাড়ি এসে অনুকে খুঁজতে লাগলো। একজন বলল, সেই যে গোসলে গেছে বের হয়নি। সাম্যর খুব রাগ হচ্ছে, এদের কোনো কাণ্ডজ্ঞান নেই নাকি? দরজা ঠেলে ওয়াশরুমের ভেতরে সীমন্তিনী গিয়ে দেখে চুপচাপ বসে আছে, চোখ দুটো লাল হয়ে গেছে। রাত বাড়তে থাকলে সারা শরীর জাঁকিয়ে জ্বর এলো অনুর। অনুর বাবা এসে মেয়েকে খাওয়ানোর চেষ্টা করলো, কিন্তু অনুর চোখ যেন কেমন একটা ঘৃণা ছিল, যা তার বাবার থেকে তাকে অনেকটা দূরে নিয়ে যাচ্ছিল। রাতে সীমন্তিনী অনুর সাথে রইল, সাম্য বাইরে ছিল। ফুপুর জন্য তিন দিনের মানুষ খাওয়ানো হবে। সবাই আলোচনা করছে, না শান্তি পাচ্ছে না। অনুর রুমে এসে দেখে সীমন্তিনী ঘুমিয়ে মরে গেছে।
অনু আতশো অবস্থায় বসে আছে, চোখ বন্ধ, গাল বেয়ে পানি পড়ছে। সাম্য এসে কোমর জড়িয়ে নিয়ে একটু দূরে বসায়।
খিদে পেয়েছে?
হুম।
মন খারাপ?
যার মা মারা গেছে চব্বিশ ঘন্টা সময় পার হয়নি তাকে।
একটা কথা জানিস?
কি?
তোর শিমুদি দেখ ঘুমিয়ে মরে গেছে। চল ওকে পুকুরে চুবানি দিয়ে নিয়ে আসি।
আমি ঠিক আছি।
ব্যাড জোকস, তাই না?
তুমি কি এখানে থাকবে?
হুম।
অনু কোনো কথা না বলে চুপচাপ শুয়ে পড়ল। কিছু সময় পর বলল,
সিগারেট খাওয়ার সময় তোমাকে অসম্ভব সুন্দর লাগে, কিন্তু আমি তোমার ঠোঁটে কখনো চুমু খাবো না। পোড়া জিনিস ভালো লাগে না সাম্যদা।
অনু বলে আবার চোখ বন্ধ করলো। সাম্য হাতের সিগারেট ফেলে দিল। সকাল হতে আজ সাম্যকে অনু রেগে তুলল। সাম্য ফ্রেশ হয়ে নামাজ শেষে বেরিয়ে এসে দেখে সীমন্তিনী অনু মসজিদের বাইরে দাঁড়িয়ে আছে।
এখানে কেন? অনু বাড়ি চল।
মায়ের কাছে যাব সাম্যদা। বৃষ্টি নামবে, মা বৃষ্টিতে ভিজলেই মাথা ব্যথা করে।
সাম্য চোখ এখন অনুর হাতের দিকে। বড় ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে সে। কারো মুখে কোনো কথা নেই। কবরস্থানের পাশে আসতেই অনু দৌড়ে ভেতরে চলে গেল। মায়ের কবরের ওপরে শুয়ে দু হাতে আঁকড়ে ধরল। প্রকৃতি যেন সাড়া দিয়ে ঝুমঝুমিয়ে বৃষ্টি নামছে। অনু হাতের ছাতা মায়ের মাথার কাছে ধরে বসে আছে। বাকি অংশটা কাগজ দিয়ে ঢেকে দেওয়া। অনেক কথা বলল মাকে। কে কি বলেছে, তার হাত দিয়ে ক্যানোলা পরানোর সময় ব্লাড পড়েছে, সীমন্তিনীর ঘুমানো, সব কথা। বৃষ্টি বাড়তে থাকে। সাম্য জোর করে অনুকে বাড়িতে নিয়ে আসে। পরদিন তিন দিনের মানুষ খাওয়ানোর পর সাম্যরা যখন চলে আসবে তখন অনুর বাবার দ্বিতীয় বউ নিয়ে আসে অনুর দাদা। ছেলে মানুষের বউ ছাড়া সংসার চলে নাকি? তাছাড়া অনুর বাবা একা, আর ভাই নেই। অনুর কোনো ভাই নেই, বংশরক্ষার একটা ব্যাপার আছে। অনুর বাবা সেদিন কিছু বলেনি। অনু চুপচাপ ছিল। খুব রাগ হলো সাম্যর। নিয়ে যাবে সে অনুকে। বাবাকে বলেছে সে যেন অনুকে রেখে না যায়। তখন নতুন হাদিস শোনানো হলো।
চল্লিশ দিন পার না হলে অনু কোথাও যেতে পারবে না।
সাম্য রেগে বলে দিল।
স্ত্রীর তিন দিনের দিন যখন ছেলে বিয়ে করতে পারে তো অনুও যেতে পারবে।
সময়ের মতো তখন কাটতে থাকে। অনু সেদিন আসেনি, মায়ের কাছে থাকবে বলে। কিন্তু হঠাৎ অনুর বাবা কল এলো। অনু নাকি ইদানিং কবরস্থানে বেশি সময় কাটছে, আরও সমস্যা আছে। মূলত অনু নতুন মা চাচ্ছে না সেখানে থাকুক। অনুর মামা যদি ওর দায়িত্ব নেয় তাহলে খুব ভালো হয়, না হলে হোস্টেলে দিয়ে দেবে। সে মাসের মাস টাকা পাঠাবে শুধু ওর দায়িত্বটা নিতে। একমাত্র বোনের একমাত্র মেয়েকে মামা ফেলে দিতে পারেনি। অনুকে যেদিন বাড়ি নিয়ে এলো সাম্য, অনুকে দেখে থমকে দাঁড়িয়েছিল। কাকে দেখছে সে? অনেকটা শুকিয়ে গেছে, চোখ দেবে গেছে, চোখের নিচে কালি। আসার পরে মামি ওকে খাইয়ে দিল। চুপচাপ অনু গিয়ে ওর জন্য ঠিক করা আলাদা রুমে গিয়ে শুয়ে পড়ল। আজ থেকে আর ইচ্ছে হলে মায়ের কাছে যেতে পারবে না। খুব কান্না পাচ্ছে। বাবা নামক মানুষটাকে সে ঘেন্না করে। কাঁদতে কাঁদতে সে ঘুমিয়ে গেছে। রাত এগারোটা আটচল্লিশ। সবাই ঘুমিয়ে মনে হচ্ছে। সাম্য এগিয়ে গেল অনুর রুমের দিকে। দরজা লাগিয়ে অনুর পাশে বসতে দেখল হাতের নখের দিকে তাকিয়ে দেখে অনেক মাটি।
নেল কাটার খুঁজে হাত পায়ের নখের মাটি পরিষ্কার করে দিচ্ছিল। অনু চুপচাপ দেখছে। অনুকে জেগে দেখতে সাম্য এগিয়ে এলো।
কি দেখছিস?
কি করছো?
চুপ।
লাইটস অফ করে দিয়ে সাম্য এগিয়ে এলো অনুর দিকে।
সাম্যদা, অন্ধকারে ভয় লাগে, প্লিজ লাইট জ্বালাও।
ও, আমি তো আছি।
প্লিজ।
সাম্য কোনো কথা না বলে হেলান দিয়ে বসে অনুকে পেছন থেকে জড়িয়েই চুলে নাক ডোবায়। কয়েক সেকেন্ডের মধ্যে দরজায় টোকা পড়ে। সাম্যর মা বাবা দাঁড়িয়ে আছে। মেয়েটার ঘরের লাইটগুলো অফ, অন্ধকারে ভয় পায়, দরজা বন্ধ, ঘুম ভেঙে যদি ভয় পায়। সাম্যর মায়ের খুব সাধারণ চিন্তা। অনু আর সাম্য একে অপরের দিকে তাকিয়ে আছে। অনু হাসছে আর সাম্য অবশ্যই যাচ্ছে, তাই অবস্থা। তখন হঠাৎ সাম্যর মা বলল,
সাম্যকে ডাকব? ওর কাছে চাবি আছে।
সর্বনাশ করেছে। ঠিক তখন সাম্যর বাবা বলল,
কোনো দরকার নেই, মেয়েটাকে ঘুমাতে দাও।
ওনারা চলে গেল। সাম্য হাঁপ ছেড়ে বাঁচল।
পানি খাবে সাম্যদা?
তোকে খাবো,
নাড়ি ভুড়ি কি করবে?
শুদ্ধ খাবো।
হুম, যাও নিজের রুমে যাও।
চুপ, পানি দে।
নাও।
সাম্য ঢকঢক করে পুরো গ্লাস পানি খেয়ে নিল। আবছা আলোতে অনুকে দেখছে। অনু হাত খোপা করেছে। ওর দিকে তাকাতেই অনু বলল,
রুমে যাও সাম্যদা,
রুমে গিয়ে সিগারেট টানবো।
তোমার ইচ্ছা।
সত্যিই তো, তখন কিন্তু পুরা ঠোঁটে।
কি হচ্ছে? সুসুই লাগছে তো।
তাহলে চল সাম্যর ভালোবাসার সাম্রাজ্যে।
কোথায়?
দেখতে দেখতে অনুর জেএসসি পরীক্ষা শেষ হলো। শীতের কোনো এক রাতে অনু আর সাম্যর মাঝে বেশ ভালোই ঝগড়া হলো। সাম্যর মনে হচ্ছে অনু তাকে ইগনোর করছে। আগে যে মেয়েটা সাম্যর কাছাকাছি থাকতে পছন্দ করত, ইদানিং সাম্যের সাথে বেশ দূরত্ব রেখে চলছে। হুটহাট রাতে অনুর রুমে আসা সে পছন্দ করছে না। সাম্যের বেশ গায়ে লাগে বিষয়টা। আজকে রাতে বেশি হয়ে গেছে। সাম্য স্পর্শ করতেই অনু দূরে সরে গেছে। রাগ সামলাতে না পেরে সাম্য প্রথম অনুর গালে থাপ্পড় মারল। চুলের মুঠি ধরে কাছে নিয়ে এসে রাগী স্বরে বলল,
তুই নিজেকে খুব সুন্দর মনে করিস তাই না? তোর থেকে হাজার ভালো সুন্দরী মেয়েরা আমার জন্য পাগল, আর আমি কিনা পায়ের ওপর পা তুলে আমার বাড়িতেই থাকছিস, আমার খাচ্ছিস, আবার আমাকে তেজ দেখাস। নিজের বাপের বাড়িতে টিকতে পারলি না, এসে ভাষা পানার মতো সেই পরের বাড়িতে আসিস। আজাইরা দেমাগ দেখার আমার সময় নেই।
সাম্যর আঘাত শরীরে না লাগলেও কথাগুলো মনে লাগলো অনুর। সাম্য তা কেন বোঝে না ইদানিং শারীরিক মানসিক দুভাবে বেশ পরিবর্তন আসছে, এসব ভালো লাগছে না। হ্যাঁ, হয়তো অনেকটা পরিণয়ের সম্পর্ক তাদের, কিন্তু তাই বলে তো আর এভাবে রাতে আসা যাওয়া ঠিক না। আগে বুঝতো না অনু, কিন্তু ইদানিং সে বোঝে কতটা ভয়ঙ্কর হতে পারে তাদের একসাথে থাকা। সে চায় না আবেগের বশে কোনো ভুল হোক, যার জন্য সারা জীবন পস্তাতে হবে। রাগে ফুঁসতে ফুঁসতে ফেসবুক স্ক্রল করছে সাম্য। অ্যাক্টিভ ফ্রেন্ডসে আদিত্য আহমেদ নামটা দেখেই কল দিল। দুবার রিং হওয়ার পর রিসিভ হলো।
শালা, এতদিন পর মনে হলো।
হুম, তুই তো মনে করিস না।
জানিস তো লেখাপড়ার চাপ অনেক। কেমন আছিস?
ভালো। তুই আর তোর পিচ্ছে?
হুম, ভালো। কিন্তু তোর কণ্ঠ শুনে তো মনে হচ্ছে না ভালো আছিস।
তোর পিচ্ছে মানে অর্থে কই?
বেডে ঘুমায়, জানিসই তো, স্লিপিং ওয়ার্ক।
খুব ভালোবাসিস না ওকে?
তোর থেকে আর বেশি কে জানে।
ইচ্ছে করে না ওর কাছে যেতে ফিজিক্যালি?
আমরা পুরুষ মানুষ ভাই। ওয়েট ওয়েট, এসব জিজ্ঞেস করছিস কেন? সব ঠিক আছে তো অনুরূপা?
সাম্য সব বলল আদিত্যকে।
হুম, বুঝলাম। কিন্তু ভাই তুই ভুলে যাচ্ছিস, অনুরূপা এখন কিশোরী থেকে ধীরে ধীরে নারী হয়ে উঠেছে। ফিজিক্যালি মেন্টালিটি চেঞ্জ আসবে। আগের মেয়েটা নিতান্তই বাচ্চা মেয়ের কাজ ছিল। ভয়, লজ্জা, নিরাপত্তা সব নিয়ে চিন্তা করবে মেয়েটি। মা হারানোর পর আরও বেশি ভেঙে পড়েছে। এখন ওকে সামলানো উচিত এসব না ভেবে। আর তাছাড়া হরমোন বিষয় তো আছেই।
অর্থে এখন তোর পাশে, তোর বিছানায়, ওর তো চেঞ্জ আসেনি।
অর্থি আর আমার বিষয়টা আলাদা। এই মেয়েটা একদম বাচ্চা। ওর ফ্যামিলি জানে ও এখন আমার সাথে। আমিও জানি আমি ওর ক্ষতি করব না। সব থেকে বড় কথা, ওনার পরিবার নেই। এভাবে ওর গায়ে হাত তোলা তোর উচিত হয়নি। শারীরিক কষ্ট থেকে মানসিকভাবে মেয়েটা ভেঙে পড়বে। অর্থির আমি না থাকলে দেখার জন্য ওর বাবা ভাই আছে, মোরাল সাপোর্ট আছে, কিন্তু অনু, ওর তো কেউ নেই। ফ্যামিলি জানে তুই ওর কাছে যাচ্ছিস। তুই কি শিওর তুই আবেগে বা কামনায় ওকে কিছু করবি না? আমি শিওর অর্থ আমার কাছে নিরাপদ থাকবে। কিন্তু তুই চিন্তা কর, তোর বাকিটা তুই ভালোই বুঝিস।
ফিউচার প্ল্যান কি? বাইরে যাওয়ার ইচ্ছা আছে?
আমার থেকে আর্থির আগ্রহ বেশি রে ভাই। হুম, যাব। ওর সব ইচ্ছে পূরণ করব।
বিয়ে করে যাবি?
না, এসে একদম বউ করে ঘরে তুলবো পিছিকে। বিয়ের পর বউ দূরে রাখতে পারবো না।
<laughs> ভালো বলছিস তো।
তুই কি করবি? শোন, ফ্যামিলিকে জানিয়ে দে অন্যর কথা। মেয়েটার সাপোর্ট দরকার।
হুম, দেখি।
আদিত্য সাম্য ছোটবেলার বন্ধু, একসাথে উচ্চ মাধ্যমিক অব্দি ছিল। পরে আদিত্য মেডিকেল আর সাম্য আর্কিটেক্ট, তবুও যোগাযোগ বন্ধুত্ব আগের মতোই। আদিত্যর কথাই ঠিক, অনুকে সময় দেওয়া উচিত, ওকে একা ছাড়া প্রয়োজন। কিছুদিন ওকে ইগনোর করবে সে, যতই কষ্ট হোক। আজকের জন্য ওকে একটু হলেও কাঁদাবে, যাতে বুঝতে পারে সে সাম্য ছাড়া অনুর অস্তিত্ব নেই। দেখতে দেখতে কেটে গেল কয়েক মাস। এই কয় মাসে সাম্য অনুকে শুধু ভোলেনি, মন থেকে মুছেও নিয়েছে। ফ্রেন্ডস আড্ডা স্টাডি নিয়ে বেশ আছে সে। সেদিন পহেলা বৈশাখ, বন্ধুদের সাথে রং খেলে সাম্য বাসায় ফিরে দেখে সীমন্তিনী কাঁদছে। কান্নার কারণ জানতে চাইলে আরো বেড়ে গেল। একসময় বলল,
ওদের বড় মামা চীন থেকে যে ডিনার সেট পাঠিয়েছিল ওটার একটা কাপ ভেঙে গেছে।
সাম্য ভাবলো মা হয়তো বকেছে তাই কাঁদছে। সান্ত্বনা দিয়ে বলল,
কাঁদিস না, মাকে বলবে কেন? পিচ্চি বোনটাকে বকেছে।
সাম্য ওকে থামিয়ে দিয়ে সীমন্তিনী বলল।
কাপটা অনু ভেঙেছে, এর জন্য মা ওকে মেরেছে, খুব মেরেছে। আবার ওর হাতও পুড়ে গেছে, ওর গালে মায়ের হাতের ছাপ বসে গেছে।
সাম্য কিছু না বলে এগিয়ে যায় অনুর ঘরে। মেয়েটা নিশ্চয়ই কান্না করতেছে, কিন্তু ঘরে অনু নেই। ছাদ থেকে নেমে আসলো। রান্নাঘরে অনেক কাজ, ইদানিং এই বাড়িতে অনুর কাজের শেষ নেই। প্রথমে সে মামি কাজের লোকের হাতে হাতে কাজ করতো, এখন নিজে সবটা করে। কাজের লোক রেখে কি দরকার টাকা নষ্ট করা। মূলত সাম্যর কথাটা গায়ে লেগেছে। সত্যি তো বলেছে তাই না? শুধু শুধু বসে বসে খাওয়ার মানে হয় না। অনুকে খুঁজেই সাম্য পেল না। অনু হাতে সব কাজ শেষ করে দুপুরে রান্না বসিয়েছে। হাতে ফোসকা পড়েছে একটু, তবুও রান্না শেষ করলো। দুপুরে সবাই খেতে বসলেই মামি বলল, বেগুনি ভাজেনি কেন? খুব সহজ উত্তর দিল।
মামি, আমি তো পারি না, একবার দেখিয়ে দিন, করে দিচ্ছি।
কাজ শেষে যখন পেছন থেকে সাম্যর প্লেটের দিকে বেগুনি বাড়িয়ে দিল, সাম্য দেখলো হাত একটু না বেশ পুড়ে গেছে।
মা, রাগ করছিস সকালের ব্যবহারের জন্য?
অনু হেসে না মাথা নাড়িয়ে বলল।
আমার মা কখনো আমার গায়ে হাত তোলেনি।
কথাটা বলে অনু চলে গেল। কারো গলা দিয়ে খাবার নামলো না আর। বিকেলবেলা সাম্যর খালামণিরা এলো, সবাই আড্ডা দিচ্ছে। অনু মামির সাথে কাজ করছে। ওর মামি তাকিয়ে দেখে অনুর চুলে তেল নেই, মেয়েটা দিতে পারে না। আজ ওর মা থাকলে হয়তো মামির কষ্ট লাগে ওর জন্য। দ্রুত কাজ শেষ করে অনুকে নিয়ে বসে চুলে তেল দিয়ে দেওয়ার জন্য। মাশাল্লাহ, মেয়ের মাথায় চুলে মেয়ের সৌন্দর্য আরো বাড়িয়ে দিচ্ছে। মামিরা তিন বোন কথা বলছিল। ড্রয়িং রুমে বসে অনুর চোখ তখন সাম্যর ঘরের দিকে। কথায় কথায় শুনলো বড় খালার মেয়েকে সাম্যর জন্য রেখে দিলে কেমন হয়, দুজনকে মানাবে ভালো। লেখাপড়া শেষ হলে বিয়ের কথা এগোবে। অনু সাম্যের পাশে দেখলো আপুটা বসে আছে, সত্যি দুজনকে খুব মানাবে। অনু চোখ সরিয়ে নিল এবং সেদিন থেকে দূরত্ব আরও বাড়িয়ে দিল। অনুর মা মারা গেছে এগারো মাস আঠারো দিন। বিকেলবেলা মায়ের শাড়ি নিয়ে বসেছিল অনু। আসার সময় কিছুই আনতে দেয়নি। মায়ের একজোড়া দুল আর কয়েকটা শাড়ি, এগুলো নিয়েই বেশ আছে। মন খারাপ হলে এগুলো পরে অনু। গভীর রাতে বারান্দায় গিয়ে মায়ের সাথে কথা বলে। সারাদিন কি হলো না হলো সব। আজ বিকেলেই মন খারাপ হচ্ছে। ঠিক সেই সময় দরজায় টোকা পড়ে। সীমন্তিনী ডাকছে, সাম্যর ফ্রেন্ডরা এসেছে, তাদের জন্য যদি হালকা নাস্তা করে দিত। অনু নাস্তা নিয়ে এগিয়ে গেল। কয়েকটা মেয়ে এসেছে, খুব স্মার্ট, ছেলেরাও আছে। নাস্তা এগিয়ে দিয়ে চলে আসতে নিলেই একটা মেয়ে বলল।
দোস্ত, তোদের বাসার মেয়েটা তো বেশ সুন্দরী। বাহ, খাবার তো খুব মজার বানায়, কোথায় পেলি?
অনুর কানে কথাটা গেলেও পাত্তা দিল না। সবাইকে কফি দিচ্ছিল। শামও চুপচাপ ছিল। ও একটু আড়াল হলেই ছেলেরা নানান মন্তব্য করছিল আর হাসিতে ঘর কাঁপছিল। শামও চাইছিল অনু কিছু বলুক, কিন্তু অনু শুধুই তাচ্ছিল্যের সাথে মুচকি হাসল। এরপর বাড়াবাড়ি হলো। একটা মেয়ে ডেকে বলল।
এই যে সুন্দরী মেয়ে, শোনো, আমার পায়ে একটু নেইল পলিশ পরিয়ে দাও তো।
সীমন্তিনী কথাটা শুনে রুমে ঢুকে চেঁচিয়ে বলতে লাগলো।
ও কোনো কাজের মেয়ে না, ও আমার কাজিন। শুধু ভাগ্য খারাপ দেখে আজও এখানে, না হলে তোমাদের মতো হাই ক্লাস মেড ও দশটা রাখার অ্যাবিলিটি রাখে।
অনু সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। মেয়েটার দিকে এগিয়ে গিয়ে বলল,
আপু, আপনি দিন, আমি পরিয়ে দিচ্ছি।
সীমন্তিনী ভাইয়ের দিকে তাকিয়ে অনুকে টেনে নিয়ে চলে গেল। সময় বহমান। রোগ সুখ দুঃখের সময়সীমা থাকলেও শোকের কোনো সময়সীমা নেই। অনুর মায়ের মৃত্যুর এক বছর পূর্ণ হলো। সাম্যদের গাড়ি সরাসরি কবরস্থানের পাশে। প্রায় নয় মাস পর সে ফিরেছে। সাদার মধ্যে হালকা নীল সুতো দিয়ে ফুলের কাজ করা থ্রি পিস পরেছে। চুলগুলো হাত খোপা করা, মাথায় ওড়না দেওয়া। কবরস্থানের পাশেই অনুর বাবা দাদা সহ অনেক এসেছে, মোনাজাত করেছে। তাচ্ছিল্যের সাথে হাসে অনু। এগিয়ে যায় হুজুরের কাছে। চোখ দিয়ে পানি তো পড়ছে। কাঁপা কাঁপা কণ্ঠে সে বলে, কি তার মায়ের কবরের কাছে যেতে পারবে? সে জানে মেয়েদের কবরস্থানে যেতে নেই, তবুও কিছুক্ষণ অমায়িক আবদার অনুর নিতান্তই বাচ্চার মতো শোনাচ্ছে। অনুমতি পেতেই দৌড়ে মায়ের কবরের কাছে চলে যায়। মুখ বরাবর কবরে কয়েকটা চুমু দেয়। তারপর দুহাতে আঁকড়ে ধরল কবরটা। আজ অনু কাঁদছে, সাথে মুখে হাসিও। আগরবাতি জ্বালালো, তারপর কথা শুরু হলো। রেজাল্টের কথা বলল, মামা মামির কথা, অনেক কথা। রান্না শিখেছে সে, অনেক কিছু পারে। এখন আর অন্ধকারে ভয় লাগে না, কুকুরের ভয় নেই। কত শত কথা হলো। অনুর বাবা দূর থেকে দেখছিল। কাছে গিয়ে মাথায় হাত দিতে যাবে, তখন অনু ওর মামার হাত ধরে মামাকে জিজ্ঞেস করে কি দোয়া পড়লে আল্লাহ বেশি খুশি হবে, শিখিয়ে দিতে। মামার উচ্চারণের সাথে সাথে উচ্চারণ করে মায়ের জন্য দোয়া করে। বিশাল বাড়ি ছিল অনুর, ছিল কারণ এখন নেই। বাড়িতে মানুষ গিজগিজ করছে। আজ ওর মায়ের জন্য মানুষ খাওয়ানো হচ্ছে। জোড়া গরু আর জোড়া মহিষ দিয়ে অনেক খরচ করেছে বোঝা যাচ্ছে। অনু বাড়ির ভেতরে গেল না। মাঠের এক পাশটাতে কাঁঠাল গাছে হেলান দিয়ে বসেছিল। কারোর সাথে কোনো কথাই বলছে না। সামনের প্যান্ডেলে এতিম বাচ্চাদের খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। অনু এগিয়ে গেল সেদিকে। সাম্য অনুর পেছন পেছন যাচ্ছে। যারা ওদের খাবার দিচ্ছিল সবাই দাঁড়িয়ে গেল। কুশলাদি বিনিময়ের পালা। ছোট মা বলেই সবাই ডাকতো কিনা। অনু এগিয়ে গিয়ে বাচ্চাদের বলল,
জানো, আমিও না তোমাদের মতো এতিম। আজ আমার মায়ের মৃত্যুবার্ষিকী, আমারও না কেউ নেই। বয়সে ছোট হলে হয়তো কোনো এতিমখানায় ঠাঁই নিতে পারতাম। তোমাদেরও কেউ নেই, আমারও তো কেউ নেই। আমি যদি তোমাদের এক পাত বেড়ে খাওয়াই, তোমরা কি রাগ করবে? বিনিময়ে শুধু আমার মায়ের জন্য দোয়া করিও। তোমরা কি খাবে?
বাচ্চারা চিল্লিয়ে সম্মতি জানালো। অনু চোখের পানি মুছে এগিয়ে গেল। সাম্য আজ ওর নতুন অনুকে দেখছে, যে সত্যি নারী হয়ে উঠছে। সবার খাওয়া শেষ হলে অনু প্যান্ডেল থেকে বেরিয়ে এলো। হাজার খানেক মানুষ খেলেও অনু এক গ্লাস পানিও মুখে দিল না। বাইরে আসতে অনু দেখলো বাবা, দাদা, ফুফু সবাই দাঁড়ানো। ফুফুর কোলে বাচ্চা একটা ছেলে, দু মাসের হবে হয়তো।
অনু, তোর ভাই দেখ, একদম তোর মতো।
অনুর চোখের বাঁধ ভাঙল। গলায় থাকা দুটো চেনের মধ্যে একটা খুলে বাবুর গলায় পরিয়ে দিল। বাবা বেশ খানিকটা খুশি। দাদাও এগিয়ে এসে বলল,
ভাই, বাড়ি চল।
আজ আমি যদি ছেলে হতাম কিংবা আমার মা যদি একটা ছেলে জন্ম দিতে পারতো, তাহলে কি আপনি আমার মায়ের সাথে এক ঘরে থাকতেন?
ভালো ব্যবহার করতেন, ঠিক সময় চিকিৎসা করাতেন।
অনু দাঁড়ালো না, কারণ জানে বাবা নামক প্রাণীটার কাছে এসবের উত্তর নেই। অনু সেবার মাধ্যমিক দিয়েছে, রেজাল্টের পর কলেজ। এদিকে সাম্যর স্কলারশিপ হয়েছে, কানাডাতে যাচ্ছে সে। এসে বিয়ে করবে খালাতো বোন রিমিকে। অনু ছাড়া এখন কিছু বোঝে না বাড়ির কেউ। সব কাজে অনুকে চাই। সাম্য চলে যাবে বলে বাড়িতে অনেক মানুষ। হাতের কাজ শেষ করে রুমে এসে মায়ের শাড়ি পরে নিল অনু। আজ প্রায় চার মাস পর পরল। বড্ড মন খারাপ কিনা। সাম্য অনুর সাথে সে রাতের পর থেকে কথা বলে না বললেই চলে। অনুও মানিয়ে নিয়েছে। চোখের সামনে সাম্যর প্রেমিকা হবু বউকে আগে কাটা কাটা লাগতো, এখন সব ঠিকঠাক। কিন্তু মানুষটা চোখের সামনে থাকতো, কাল থেকে থাকবে না। অজু করে এসে নামাজে বসেছে অনু। সিজদায় পড়ে অনেক কাঁদছে। নামাজ শেষে দাঁড়িয়ে দেখে সাম্য খাটে বসে আইসি ভঙ্গিতে সিগারেটে টান দিচ্ছে। অনু অবাক হলো না, খুব স্বাভাবিকভাবে জিজ্ঞেস করলো,
ভাইয়া কিছু লাগবে?
উহু।
আচ্ছা।
অনু বারান্দায় চলে যায়। আকাশে মেঘ জমেছে, বৃষ্টি নামতে পারে, তাই তো চুপচাপ প্রকৃতি। সাম্য সিগারেটের পর সিগারেট টানছে, অনুকে দেখছে। অনেক লম্বা হয়েছে তো চুলগুলো, বিউটি বনটা পারফেক্ট। একটু শ্যামলা হলে ভালো হতো। আগে ছিল, এ বাসায় এসে আর সাদা হচ্ছে। বাইরে বৃষ্টি নামলো, বিদ্যুৎ চলে গেল। অনু রুমে গিয়ে খাটের একপাশে চুপচাপ শুয়ে পড়ল, কারণ এটা সাম্যর বাড়ি। সে বললে সাম্য যাবে না, প্রয়োজন হলে সে চলে যেতে পারে। সাম্য স্পষ্ট করে আগেই বলে দিয়েছিল। হালকা ঘুমের মাঝে অনু বুঝলো ঘর ভরে গেছে ধোয়ায়। অ্যাস্ট্রে এগিয়ে দিল সাম্যর দিকে।